আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটা অঙ্ক হচ্ছে, একটি সমকোণী ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? এখন সমকোণী ত্রিভুজটা হচ্ছে এরকম একটা ত্রিভুজ যার একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি থাকবে, হ্যাঁ, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের যে সমকোণ ছাড়া যে অন্য দুইটা কোণ থাকবে তার প্রত্যেকটাই এক একটা সূক্ষ্মকোণ হবে। সূক্ষ্মকোণ মানে কি? সূক্ষ্মকোণ মানে হচ্ছে যেটার মানে নব্বই ডিগ্রি অপেক্ষা, মানে এক সমকোণ অপেক্ষা ছোট থাকবে, হ্যাঁ, মানে যেটার পরিমাপ হচ্ছে জিরো ডিগ্রির থেকে বেশি থাকবে এবং নব্বই ডিগ্রির থেকে কম থাকবে, হ্যাঁ। আর সমকোণী ত্রিভুজে কিন্তু আবার আমরা কিন্তু জানি যে একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান দুই সমকোণ। তাইলে একটা ত্রিভুজের মধ্যে মানে দুই একাধিক সমকোণ থাকতে পারে না, একটাই সমকোণ থাকে, হ্যাঁ। তো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজেরই। তো তারপরে এটা সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমি ছোট করে একটা চিত্র এঁকে দিছি, এ বি সি, এটা এই দেখেন, এটার লম্বটা হচ্ছে এ বি আর ভূমিটা হচ্ছে গিয়ে হচ্ছে বি সি। তাহলে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো এখানে এই যে অতিভুজের উপর যে স্কোয়ারটা আছে এটা আমরা ওই ভূমি এবং লম্বের এখানে রুট হিসাবে নিয়ে নিলাম। তো তারপরে ভূমি আছে ফাইভ স্কোয়ার আর হচ্ছে এখানে হচ্ছে টুয়েলভ স্কোয়ার, তাতে হচ্ছে আসে একশো তো উনসত্তর, এটাকে রুট করলে তেরো আসে। তো আপনি এটা বের করবেন কিভাবে, যে যেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে যদি গুণ করা হয়, হ্যাঁ, তাহলেই হচ্ছে বর্গমূল পাওয়া যায়। যেমন আপনি যদি একশো চৌচল্লিশ, হ্যাঁ, এটা রুট বের করতে চান তাহলে বারো বারো একশো চৌচল্লিশ, একশোর যদি রুট বের করতে চান তাহলে দশ দশ একশো, এরকম আর কি। তো এটাও তেরো তেরো যদি গুণ করা হয় তাহলে হচ্ছে একশো উনসত্তর চলে আসে। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।